আমি স্পষ্ট বলি যে এই আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে এর যদি শাস্তি না হয়, এর যদি বিচার না হয়, ফরহাদ মাজহারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষ নেয়, এই ফরহাদ মাজহার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে। আমিও কথা দিলাম, এই হুজুররা কিংবা ইসলামপন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও, নির্বাচন এমপি হওয়া খায়েশাত পূরণ করা, আমি চুপ থাকবো না। ইনশাল্লাহ আমরাও মানিকগঞ্জে যাব।
ফাঁসি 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 চাই,
আবুলের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
আবুলের ফাঁসি তালে তালে, আবুলের দুই গালে, জুতা মারা তালে তালে, আবুলের ফাঁসি চাই,
আবুলের দুই গালে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
আবুলের ফাঁসি চাই,
আবুলের ফাঁসি।
Direct action,
action, ফাঁসি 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 চাই,
direct action, আবুলের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
আবুলের ফাঁসি চাই, আবুলের দুই গালে, তালে তালে, আবুলের দুই গালে, জুতা মারা তালে তালে, আবুলের ফাঁসি চাই,
আবুলের দুই গালে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
আবুলের ফাঁসি চাই,
আবুলের ফাঁসি।